আপনি কি স্বল্প খরচে হাই সোসাইটির মধ্যে একটি ফ্ল্যাট চাচ্ছেন? তাহলে চলুন একসাথে জমি কিনি, নিজের স্বপ্ন নিজে পূরণ করি চল্লিশ শতাংশ কম খরচে। মাত্র কয়েকটি শেয়ার হোল্ডার বাকি রয়েছে পঞ্চান্নটি শেয়ারের মধ্যে। আকর্ষণীয় location Mirpur Kazipara metro rail station সংলগ্ন এবং মেইন রোডের সাথে welcome plaza বিল্ডিংয়ে একটি ফ্ল্যাটের সাথে মার্কেটের দুইটি দোকান ফ্রি। তাই এই প্রজেক্টে আপনিও হতে পারেন একজন গর্বিত শেয়ার হোল্ডার। এখানে বারো কাঠা জমির উপর তৈরি হবে বুয়েট এমএসসি ইঞ্জিনিয়ার কর্তৃক অত্যাধুনিক ভূমিকম্প সহায়ক স্ট্রাকচার এবং নিরাপত্তা সমৃদ্ধ বি প্লাস জি প্লাস বারো তলা বিল্ডিং। এখানে থাকছে এক ও দ্বিতীয় তলায় মার্কেট, এছাড়া প্রতি তলায় পাঁচটি ইউনিট। প্রতি ইউনিটে থাকছে আলো বাতাস সংযুক্ত ভয়েড সহ কম বেশি এক হাজার সাতশো বর্গফুট, তিনটি বেড, তিনটি বাথ, দুইটি বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং সহ কিচেন, দুইটি লিফট, দুইটি সিঁড়ি, একটি জেনারেটর, একটি sub station, fire service safety equipment, গভীর নলকূপ, সিসি ক্যামেরা এবং সিকিউরিটি অফিস। এমনকি সাথে থাকছে পাঁচ লক্ষ টাকা ফ্ল্যাট বুকিং সহ দলিল প্রস্তুতে সাফ কবলা, রেজিস্ট্রির সময় টাকা প্রদানের সুবিধা। তাই আর দেরি না করে আজই সুলভ মূল্যে শেয়ার ভিত্তিক আপনার স্বপ্নের ফ্ল্যাট দুইটি দোকানের শেয়ার সহ বুকিং দিন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।